আসসালামু আলাইকুম। সারা বিশ্বে প্রতি তিনজন মানুষের মধ্যে অন্তত একজন মানুষ ঘুমের কোনো না কোনো ধরনের সমস্যায় ভোগে এবং প্রতি দশ জনের মধ্যে একজন মানুষ দীর্ঘমেয়াদী ঘুমের সমস্যায় ভোগে। ঘুমের সমস্যা কোনো একক সমস্যা না, এটি সাধারণত অন্য কোনো রোগের উপসর্গ অথবা অন্য কোনো রোগের কোমরবিডিটি হিসেবে অথবা অন্য কোনো রোগের সাথে মিশে এই রোগটি তৈরি হয়। তাই ঘুমের সমস্যাকে প্রাইমারি ডিজিজ না বলে আমরা সেকেন্ডারি ডিজিজ বলে থাকি। বিভিন্ন ধরনের সাইকোলজিক্যাল ডিসঅর্ডার যেমন ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেস অথবা বিভিন্ন ধরনের ফিজিওলজিক্যাল ডিসঅর্ডারের জন্য এই ঘুমের সমস্যা হতে পারে। এখন কথা হলো, আমরা কখন বুঝবো আমাদের Insomnia বা ঘুমের সমস্যা হয়েছে বা এটাকে আমরা কখন রোগ হিসাবে ধরে নেব? যখন আমরা দেখব অন্তত তিন মাস যাবৎ প্রতি সপ্তাহে অন্তত তিন দিন পর্যাপ্ত পরিমাণ ঘুমের সময় থাকা সত্ত্বেও আমরা ঘুমাতে পারি না, যার কনসিকোয়েন্স বা ফলাফল হিসাবে আমাদের লেখাপড়া, কাজকর্ম অথবা আচার আচরণে নেগেটিভ প্রভাব পড়ে, তখন আমরা এই সমস্যাটাকে একটি রোগ আকারে গণ্য করব। আজ আমি এই ভিডিওতে Insomnia বা ঘুমের সমস্যা কিভাবে দূর করা যায় তা নিয়ে আলোচনা করব। ঘুমের সমস্যা দূর করার জন্য cognitive behavioural therapy for insomnia অর্থাৎ সিবিটিআই পদ্ধতিটি কিভাবে প্রয়োগ করা লাগে তা আমি শেখাবো। চলুন শুরু করা যাক। সাইকোলজি সম্পর্কে যারা ইন্টারেস্টিং তথ্য পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন শুরু করা যাক। এই ভিডিওতে মেইনলি আমরা শেয়ার করব কিভাবে Insomnia থেকে বের হয়ে আসা যায় এবং স্লিপ ম্যানেজমেন্ট করা যায়। Insomnia থেকে বের হয়ে আসার জন্য দুই ধরনের ট্রিটমেন্ট পদ্ধতি রয়েছে, একটি হলো মেডিকেশন আর একটি হলো সাইকোথেরাপি। সাইকোথেরাপির মধ্যেই মেইনলি সিবিটিআই পদ্ধতিটি প্রয়োগ করা হয়। আজ আমরা এই সিবিটিআই পদ্ধতি আমরা নিজেরা কিভাবে প্রয়োগ করতে পারি তা নিয়ে আলোচনা করব। এটি আমি পাঁচটি ধাপে বিভক্ত করে আলোচনা করব এবং একজন মানুষের এই পাঁচটি ধাপই যদি সে নিয়মিত ফলো করে তাহলে তার Insomnia ধীরে ধীরে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সিবিটিআই এর পাঁচটি ধাপের মধ্যে প্রথম ধাপটি হলো, যখন আমাদের ঘুম আসবে শুধুমাত্র তখনই আমরা বিছানায় যাব। আমরা বিছানায় বসে অন্য কোনো ধরনের কাজ যেমন বই পড়া, গেম খেলা, আদার্স কোনো অ্যাক্টিভিটিস করব না। যত সম্ভব চেষ্টা করব বেডরুম সেটিং এর বাইরে যেয়ে কাজ করার জন্য। শুধুমাত্র যখন আমাদের ঘুমের চাপ অনুভব হবে তখনই শুধুমাত্র আমরা বিছানায় যাব। Insomnia রোগীদের ক্ষেত্রে দেখা যায় তারা ঘন্টার পর ঘন্টা বিছানায় শুয়ে থাকে কিন্তু তাদের ঘুম আর আসে না।
তাই যখন শুধুমাত্র আমাদের ঘুমের চাপ, প্রবল চাপ অনুভব হবে, ঠিক তখনই আমরা বিছানায় যাব এবং ঘুমানোর চেষ্টা করব। আমরা যদি দেখি পনেরো থেকে বিশ মিনিট সময় অতিক্রম হয়ে গেছে কিন্তু আমার এখন আর ঘুম আসছে না, তখন আমরা বিছানা সেটিং থেকে উঠে আবার আমরা অন্য কোনো কাজে লেগে যাব। তবে পনেরো থেকে বিশ মিনিট যে আমরা সময় নির্ধারণ করব যে এই সময়ের ভিতরে আমার ঘুম আসছে কিনা, এটার জন্য ঘড়ি দেখার কোনো প্রয়োজন নাই। এটি হলো আমাদের ভিতর থেকেই আসলে আমরা বোঝার চেষ্টা করব বা আমরা নিজেরাই বোঝার চেষ্টা করব যে আমরা কতক্ষণ পর্যন্ত জেগে আছি এবং আমার ঘুমটা আসতেছে না, এরকম একটা টাইম নিজেরাই কাউন্ট করার চেষ্টা করব। আবার যখন ঘুমের চাপ আসবে তখনই আমরা আবার বিছানায় যেয়ে ঘুমানোর ট্রাই করব। দ্বিতীয় ধাপটি হলো স্লিপ রেস্ট্রিকশন, অর্থাৎ ঘুমে বাধা দেওয়া। ব্যাপারটা আমি একটু সহজভাবে বুঝিয়ে বলছি। আপনি এক সপ্তাহ আপনার ঘুমকে পর্যবেক্ষণ করবেন এবং একটি ডায়েরিতে লিখে রাখবেন যে আপনি প্রতিদিন গড়ে কত ঘন্টা ঘুমালেন, সেটি আপনি এক সপ্তাহ পরে বের করবেন। এবার আপনি একটি স্লিপ উইন্ডো বা ঘুমের সময় নির্ধারণ করবেন। যেমন আপনি ঘুমের সময় নির্ধারণ করার সময় দেখবেন পঁচাশি পার্সেন্ট সময় যেন আপনার ঘুমে বা অ্যাক্টিভ স্লিপে যেন আপনি কাটান, এটা নিশ্চিত করবেন। যেমন ধরেন আপনি প্রথম দিকে আট ঘন্টা বিছানায় শুয়ে থাকতেন, মাত্র চার ঘন্টা ঘুমোতো বা পাঁচ ঘন্টা ঘুমোতো, তো সেক্ষেত্রে আপনার পাঁচ ঘন্টা হলো অ্যাক্টিভ স্লিপ টাইম। তা আপনি পরবর্তীতে যখন স্লিপ উইন্ডো তৈরি করবেন সেক্ষেত্রে হলো দেখা যাচ্ছে আপনি ছয় ঘন্টা বিছানায় শোয়ার টাইম নির্ধারণ করলেন। তো ছয় ঘন্টার মধ্যে আপনি পাঁচ ঘন্টা যদি ঘুমান, দেখা গেছে যে পঁচাশি পার্সেন্ট সময় আপনি প্রায় ঘুমে কাটালেন। এটা আমরা একটা আনুমানিক হিসাব, হয়তো বা ক্যালকুলেটরে করলে পঁচাশি পার্সেন্টের একটু বেশি কম হতে পারে। এটা আপনি কিছুদিন চালিয়ে যাবেন। যখন দেখবেন আপনি ছয় ঘন্টা বিছানায় যাওয়ার পরে আপনি পাঁচ ঘন্টার চেয়ে আরও বেশি সময় আপনার অ্যাক্টিভ স্লিপ হচ্ছে, তখন আপনি এই স্লিপ উইন্ডোটা একটু বড় করবেন। এই ক্ষেত্রে পনেরো থেকে তিরিশ মিনিট করে আস্তে আস্তে বড় করতে থাকবেন। যেমন ধরেন আপনি ছয় ঘন্টা বিছানায় শুয়ে আছেন এবং তখন দেখা গেল যে আপনি সাড়ে পাঁচ ঘন্টা আপনার অ্যাক্টিভ স্লিপ টাইম, তখন আপনি এই স্লিপ উইন্ডোটা বড় করে সাড়ে ছয় ঘন্টা বানালেন। এরকম করতে করতে আস্তে আস্তে আপনি স্লিপ উইন্ডোটা বড় করবেন। তবে এই স্লিপ রেস্ট্রিকশনের সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো দিনের বেলা আমাদের না ঘুমানোই ভালো। কারণ আমরা যদি দিনের বেলা ঘুমাতে থাকি তখন কিন্তু আমরা অবশ্যই রাতে আমাদের ঘুমের চাপটা কমে যাবে এবং আমরা যেই শিডিউলটা আমরা মেনটেন করতে চাচ্ছি সেই শিডিউলটা আসলে মেনটেন হবে না। আর আরেকটা ব্যাপার যেটা আমাদের সবারই ভুল হয়, সেটি হলো আমার আমরা আমাদের বন্ধের দিনে আমরা এই শিডিউলগুলো মানতে মানতে চাই না। যখন আপনি এই প্র্যাকটিসগুলো করতে থাকবেন অবশ্যই বন্ধের দিনেও আপনার এই অনুশীলনটা চালিয়ে যেতে হবে।
তৃতীয় ধাপ হলো আমাদের নেতিবাচক চিন্তা দূর করতে হবে। আমাদের অনেকেরই ঘুম নিয়ে প্রচণ্ড রকম নেতিবাচক চিন্তা থাকতে পারে। বিশেষ করে যারা ইনসোমনিয়ায় ভোগে তাদের ক্ষেত্রে দেখা যায় তারা নিজেরাই নিজেদেরকে বিশ্বাস করতে পারে না। তারা মনে ভাবে আমি হয়তো বা আর কখনোই এই ঘুমের শিডিউল ঠিক করতে পারবো না, আমার ঘুমের শিডিউল সারা জীবনের জন্যই এলোমেলো হয়ে গেছে বা আমার জীবনটাই পুরো এলোমেলো হয়ে গেছে। এই ধরনের যে নেতিবাচক চিন্তাগুলা সেগুলো আমাদের মাথার ভিতরে যখনই আসবে তখনই আমাদের বলতে হবে যে না, আমি ঘুম ঠিক করতে পারবো এবং ঘুম ঠিক করার মাধ্যমে আমি আমার জীবনকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে পারবো। এটা নিজেকে নিজে বলতে হবে। আবার অনেকেই আছে যারা আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন করে থাকে। তারা মনে ভাবে আমি দুই দিন, তিন দিন, পাঁচ দিন যদি আমি এই প্র্যাকটিসটা করি তাহলেই হয়তোবা আমার ঘুমের সমস্যা দূর হয়ে যাবে। তাদের ক্ষেত্রে একটা কথা আমার বলার আছে, সেটা হলো আপনার এই ঘুমের সমস্যাটি হয়েছে দীর্ঘদিন যাবৎ কোনো সমস্যার জন্য। তাই এই ঘুমের সমস্যাটি দূর করার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে মিনিমাম চার থেকে পাঁচ সপ্তাহ প্র্যাকটিস করতেই হবে। তারপরে হয়তোবা আপনি একটা ভালো ফলাফল পাবেন। আবার অনেকেই আছে যখনই ঘুমাতে যাই ঠিক তখনই বিভিন্ন ধরনের চিন্তা মাথায় আসতে থাকে এবং সার্কেলের মতো একই চিন্তা বারবার ঘুরতে থাকে, অর্থাৎ আমাদের ওভার থিঙ্কিং হতে থাকে। এই ঘুমের আগে ওভার থিঙ্কিং অবশ্যই বন্ধ করতে হবে, আর না হলে কিন্তু ঠিকমতো ঘুমানো আসলে পসিবল হয়ে ওঠে না। ওভার থিঙ্কিং কিভাবে বন্ধ করতে হয় তা নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। পাঁচটি ধাপের মধ্যে চতুর্থ ধাপটি হলো রিল্যাক্সেশন প্র্যাকটিস করা। রিল্যাক্সেশন প্র্যাকটিসের মাধ্যমে আমাদের মেন্টাল স্ট্রেস আস্তে আস্তে কমতে থাকে। যারা ইনসোমনিয়ায় ভোগে তাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষই দীর্ঘমেয়াদী মেন্টাল স্ট্রেসে ভোগে, যার ফলে এই Insomnia রোগটি বা বিভিন্ন ধরনের ঘুমের সমস্যাজনিত রোগ সৃষ্টি হয়। তাই আমরা নিয়মিত যদি রিল্যাক্সেশন প্র্যাকটিস করি তাহলে আমাদের স্লিপ কোয়ালিটি, মাসেল টেনশন এবং আমাদের স্লিপ প্যাটার্ন আস্তে আস্তে ঠিক হতে থাকবে। অনেক ধরনের রিল্যাক্সেশন ট্রেনিং রয়েছে, আপনার কাছে যেইটি সবচেয়ে সুইটেবল মনে হবে এবং আপনি নিয়মিত প্র্যাকটিস করতে পারবেন এমন একটি রিল্যাক্সেশন আপনার বেছে নেওয়া উচিত এবং নিয়মিত চর্চা করা উচিত। পঞ্চম এবং শেষ ধাপটি হলো sleep hygiene. Sleep hygiene maintain করার জন্য আমাদের কিছু কাজ করতে হবে, যেমন ক্যাফেইন জাতীয় খাবার যেমন চা, কফি এগুলো আমাদের বাদ দিয়ে দেওয়াই ভালো। যদি কেউ একদমই বাদ না দিতে পারেন তাহলে আপনাদের খাবারের এগুলা পান করা বা খাবারের পরিমাণ কমিয়ে দিতে হবে। ক্ষুধার্ত অবস্থায় ঘুমাতে না যাওয়া ভালো এবং বিকালের পরে কোনো লিকুইড জাতীয় খাবার অতিরিক্ত না খাওয়া ভালো। কারো যদি সিগারেট বা মদ্যপানের অভ্যাস থাকে সেক্ষেত্রে এগুলা বাদ দিয়ে দিতে হবে, কারণ এগুলো আমাদের মধ্যে এক ধরনের স্ট্রেস তৈরি করতে পারে, যা আমাদের ঘুমে ব্যাঘাত ঘটাতে পারে। আপনারা যেখানে ঘুমাবেন সেখানের পরিবেশটি শান্ত, অর্থাৎ বেশি সাউন্ড যেন সেখানে না আসে, রুমটি অন্ধকার হলে ভালো হয় এবং ডিপ অন্ধকার হলেই ভালো হয়। এবং আপনারা যেখানে ঘুমাবেন সেই জায়গাটি যদি আরামদায়ক হয় সেক্ষেত্রে আপনাদের ঘুম ভালো হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। রাতে ঘুমানোর আগে মোবাইল, কম্পিউটার এগুলো ইউজ না করা ভালো, কারণ এগুলো থেকে আলট্রাভায়োলেট রশ্মি নিঃসরণ হয়। এটি মেলাটোনিন নামক একটি পদার্থকে নিঃসরণ করে, যা আমাদের ঘুম আসতে বাধা দান করে। তাই যদি আমাদের একান্তই প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা আলট্রাভায়োলেট প্রোটেক্টর মুড, বিভিন্ন ফোনে বিভিন্ন নামে আছে, I protector, reading mood বা অন্য কোনো নামে থাকতে পারে, সেটি আমরা অন করে ফোনটি ইউজ করতে পারি। সেক্ষেত্রে আমাদের মেলাটোনিন নামক হরমোনটি নিঃসরণ হবে না এবং আমাদের যে ঘুমে যে বাধা দেওয়ার ব্যাপারটা সেটাও তেমনভাবে প্রবল হবে না। তারপরেও যদি আপনাদের ঘুমের সমস্যা দূর না হয় সেক্ষেত্রে আপনারা অভিজ্ঞ সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিস্ট অথবা ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।